কোষ খালি করা ছাড়া ডায়াবেটিস ভালো হবে না, মানে টাইপ 2 ডায়াবেটিস, ঠিক আছে? এখন কোষ খালি করতে হলে ওষুধ দিয়ে যদি করা যাইতো তাহলে ডাক্তাররা ওষুধ দিয়ে দিত, আপনার কোষ খালি হয়ে যেত, আপনার আর কিছু করা লাগতো না, বুঝলেন না কথা? তাহলে আর কিছু, তাহলে আর আমার এত বক্তব্য দেওয়ার দরকার ছিল না, ওই ওষুধটা আমি লিখে দিতাম, আপনার কোষ খালি হয়ে যেত, আপনি শেষ। এখন ধরেন আপনারা যারা ডায়াবেটিসের ওষুধ খান আর যারা ছয় বেলা চিনি খান, তাহলে কথা হলো এই ছয় বেলা যে চিনি খান, বলেন ভাত মানে কি, ফল মানে, দুধ মানে, রুটি মানে, তাহলে আপনি যে সারাদিন ধরে যে ভাই ছয় বেলা খাইছে চিনি, আর 25 বছর ধরে ওষুধ নিতেছে, তারপরে ইনসুলিন নিতেছে, ইনসুলিন কত বছর? 6 বছর ধরে ইনসুলিন নিতেছে, হ্যাঁ, তারপরে এই 12-14 বছর ধরে ওষুধ খাইছেন নাকি? তো তাহলে এখন তো এই যে ডায়াবেটিস ভালো হয় নাই কেন বলেন? কারণ উনি কোষ খালি করেন নাই। আপনাদের ডায়াবেটিস ভালো হচ্ছে না কেন জানেন? কারণ আপনারা কোষ খালি না কইরা ছয় বেলা চিনি খাচ্ছেন আর ওষুধ ইনসুলিন দিয়ে কোষের 12টা বাজাচ্ছেন, কিন্তু ইনসুলিনও মাপেন না, কোষের অবস্থা দেখেন না, কোষ খালি না ভরা সেটা দেখেন না, আর ইনসুলিন দিচ্ছেন আর ওজন বাড়তেছে। অনেকেই আছে যে তার ইনসুলিন দেওয়ার পরও তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে না এখন আর, অনেকে আছে ইনসুলিন দিয়েও থাকে না। এবং ওই দিন একটা রুগী আসলে 150 ইউনিট ইনসুলিন দিয়েও এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণ নেই। মাত্র 3 মাস ফলো করে এখন তার ডায়াবেটিস 6 থাকে, খালি পেটে 5 থাকে, কোনো ওষুধ ছাড়া। কিভাবে? কারণ এটা আমাদের ক্রেডিট না, বুজুর্গিও নাই। কোষ খালি করছে, হ্যাটটা হ্যাঁ করছে, রোজা রাখছে, ব্যায়াম করছে, এই মহিলা জিম করে, এই মহিলা কফি এনামা করে, বরফ থেরাপি করে, হ্যাঁ, তারপর খালি পায়ে ঘাসে হাঁটে, রোদ লাগায়, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, মানসিক প্রশান্তির চর্চা করে, এইভাবে করে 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 এখন সে ভালো। এই মহিলা মানুষ সে ড্রাম কিনছে বাসার মধ্যে, ড্রামের মধ্যে সে বরফ দিয়ে আসে ইয়ে করে। আপনিও কিনছেন তো বলেন না কেন, মাশাআল্লাহ। তাহলে এই যে এখন বরফ থেরাপির উপকারিতা কি কি, তা আমাদের ভিডিও আছে, আপনারা দেখবেন। অনেকে বলে এই শীতকালে বরফে কি হবে, এই যে আমি আজকে একটু আগে বরফে চুপনি খেয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ এবার পুরো শীত গেছে, আমি তো প্রতিদিনই লাইভ করছি। আপনারা শেষ করেন, তারপর আমি কথা বলি। শেষ হয়েছে? আরো কিছু বলবেন? তাইলে এই পুরো শীতে আপনারা যারা আমাকে দেখেছেন লাইভে, আমি তো প্রায় দিনই লাইভ করেছি, তা আমার কি সর্দি কাশি জ্বরে এক সপ্তাহ কাবু ছিলাম? আলহামদুলিল্লাহ। আপনি আছেন না? এবং যারা এখন মানে আগে যাদের সর্দি কাশি কাবু করে ফেলতো, যারা এখন নিয়মিত শ্বাসের ব্যায়াম করে, বরফ থেরাপি করে, রোদে যায়, আমাদের নিয়ম মানে, এখন তাদের আর কোনো সর্দি কাশি তারা কাবু করতে পারতেছে না। আর এই শীত তো আমাদের কাছে শীতই মনে হয় না, কারণ এর চেয়ে বেশি ঠান্ডার মধ্যে আমরা ডুব দিয়ে থাকি।
কথা বুঝেন নাই? এখন যদি আমি একটা শীত প্রধান দেশ যেখানে 6 মাস বরফে ঢাকা থাকে, যেখানে মনে করেন যে টেম্পারেচার মাইনাসে থাকে, ওরে যদি আইনা আমি বাংলাদেশের শীত দেখাই, ও কবে দূর, এটা তো আমার কাছে গরমকাল মনে হইতেছে, মাইনাস ছাড়া তো এর কাছে কোনো কাবু হয় না, বুঝেন নাই এরকম? হ্যাঁ, তাই এটা হলো মানুষ হচ্ছে সর্বংসহা। সয়াবিন তেল হজম করতেছে, বুঝেন না মানুষ কি জিনিস, এত প্রসেস ফুড খাইয়েও এখনো মরতেছে না, কথা বুঝছেন? তাহলে মানুষের ভিতরে আল্লাহ তাআলা অসম্ভব ক্ষমতা, অ্যাডাপ্টেশন ক্ষমতা দিয়ে দিয়েছেন যে বিভিন্ন প্রতিকূল পরিবেশে বিরূপ খাবার ভিতরেও সে যেন সার্ভাইভ করে যায়, মরে না যায়।